আচ্ছা, এসএকিউ এটাও নাটক থেকে থাকবে না, থাকবে শুধুমাত্র রচনাধর্মী প্রশ্ন থাকবে 5 নম্বরে, থাকছে না। তাহলে 8 + 8 সমান 16 নম্বর হচ্ছে তোমাদের ব্যাকরণ। কেমন রয়েছে প্রবন্ধ, রয়েছে অনুবাদ, রয়েছে সংলাপ রচনা অথবা প্রতিবেদন রচনা। কি বুঝতে পারছো তো? শুভ সকাল, Parijat Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করছি মাধ্যমিকের বাংলা বিষয়ের নম্বর বিভাজনের উপর। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা। এই টেস্ট পরীক্ষায় নম্বর বিভাজন এবং ফাইনালের নম্বর বিভাজন একই রকম হয়, সেটা আজকে তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। তো তোমরা দেখো, বোর্ডের মধ্যে আমি সাজিয়ে দিয়েছি কোশ্চেনের ধরন, বহু বিকল্পনীয় প্রশ্ন এমসিকিউ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন very short answer type question, ব্যাখ্যান ভিত্তিক সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি, রচনাধর্মী প্রশ্ন এসে টাইপ, পূর্ণমান অর্থাৎ টোটাল এই দিকটাতে দিয়েছি। এবার গল্প, প্রথমে যেটা দিয়েছি গল্প। দেখো, এই গল্প থেকে এমসিকিউ তোমাদের করতে হবে তিনটা, গল্প থেকে তাহলে তিনটা এমসিকিউ করতে হবে। আচ্ছা, এসএকিউ অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন যেটা অতি সংক্ষিপ্ত, সেই অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে 4টা। আর 3 নম্বরে যেটা এই যে শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি অর্থাৎ ব্যাখ্যান ভিত্তিক সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এটা একটি। আর রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ এসে টাইপ যেটা, সেটা দেখো 5 নম্বর, অর্থাৎ একটি 5 নম্বরে তোমাদের বড় প্রশ্ন লিখতে হবে গল্প থেকে। এই টোটাল গল্প থেকে তোমাদের নম্বর থাকবে হচ্ছে 15। তারপরে দেখো কবিতা, এই কবিতা থেকে একই রকম, গল্প এবং কবিতাটা একই রকম। কবিতা থেকে এমসিকিউ থাকবে 3টা, এসএকিউ থাকবে 4টা, আর 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, 5-এর প্রশ্ন লিখতে হবে একটা। এই নিয়ে টোটাল হচ্ছে 15 মার্কস অর্থাৎ 15। এরপর প্রবন্ধ, প্রবন্ধ থেকে কি না, প্রবন্ধ থেকে দেখো এমসিকিউ 3 নম্বর, তিনটা এমসিকিউ তোমাদেরকে প্রবন্ধ থেকে পড়তে হবে। এসএকিউ 3টা, 3 নম্বর। কিন্তু এখান থেকে এই যে 3 নম্বরের যে প্রশ্নটা হয় short answer, short and explanatory অর্থাৎ ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক যে প্রশ্নটা, এটা তোমাদের এই প্রবন্ধ থেকে থাকবে না, বুঝতে পারলে? এরপর রচনাধর্মী প্রশ্ন দেখো প্রবন্ধে, এখান থেকে একটি প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে, সেটা হচ্ছে 5 নম্বরে। এই টোটাল প্রবন্ধ থেকে হচ্ছে তোমাদের 11 নম্বর। তাহলে প্রবন্ধ থেকে 11 নম্বর, দুটো প্রবন্ধ আছে তোমাদের, দুটো প্রবন্ধ মিলে 11 নম্বর, ঠিক আছে? এরপর নাটক, তোমাদের একটি নাটক রয়েছে সিরাজউদ্দৌলা, সেই নাটকটি থেকে দেখো কি ধরনের প্রশ্ন বা প্রশ্নমান কত হতে পারে লক্ষ্য করো। তো নাটক থেকে কোন রকম এমসিকিউ প্রশ্ন থাকবে না, ক্লিয়ার? আচ্ছা, এসএকিউ এটাও নাটক থেকে থাকবে না, বুঝতে পারছো? ব্যাখ্যা ভিত্তিক প্রশ্ন অর্থাৎ শর্ট অ্যান্ড এক্সপ্লেনেটরি, এখান থেকেও কোনো প্রশ্ন থাকছে না, পরিষ্কার? তাহলে কি থাকবে না, এই নাটক থেকে শুধুমাত্র রচনাধর্মী প্রশ্ন থাকবে একটি, কিন্তু তার নাম্বার হচ্ছে কত? 4। বুঝতে পারলে? তাহলে নাটক থেকে টোটাল তোমাদের নম্বর থাকবে 4, বোঝা গেল? এরপর আসো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অর্থাৎ কণিক।
কি বুঝতে পারছো তো? এই কোনি এখান থেকে কোনো এমসিকিউ থাকবে না, কোনো এসএকিউ থাকবে না, ব্যাখ্যান ভিত্তিক উত্তর ভিত্তিক যে প্রশ্নটা অর্থাৎ 3 নম্বরের যে প্রশ্ন এটাও থাকবে না। তাহলে কি থাকবে? শুধুমাত্র রচনাধর্মী প্রশ্ন থাকবে, 5 নম্বরের দুটো প্রশ্ন থাকবে। এই দুটো প্রশ্ন 5 5 করে 10 নম্বর। তাহলে কোনি থেকে তোমাদের মোট 10 নম্বর অ্যাটেন্ড করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আসছি ব্যাকরণ। ব্যাকরণে দেখো এমসিকিউ 8 নম্বর, ব্যাকরণে এমসিকিউ 8 নম্বর। দেখো এমসিকিউ হচ্ছে 8, তাহলে ব্যাকরণে তোমরা জানো 4টি টপিক রয়েছে, 2 2 2 2 করে, এই টোটাল হচ্ছে তোমাদের 8 নম্বর থাকবে এমসিকিউ, ঠিক আছে? এরপরে এসিকিউ দেখো এখান থেকেও থাকবে 8 নম্বর, এসিকিউ থেকেও 8 নম্বর, বুঝতে পারছো? আর এখান থেকে কোনো বড় প্রশ্ন থাকছে না, তাহলে 8 + 8 সমান 16 নম্বর হচ্ছে তোমাদের ব্যাকরণ থেকে, কেমন? আচ্ছা, এরপরে আসো নির্মিতি। নির্মিতিতে কি কি রয়েছে দেখো, নির্মিতি থেকে কোনো একের প্রশ্ন থাকছে না, একের প্রশ্ন থাকছে না, তিনের প্রশ্ন থাকছে না। তাহলে কি থাকবে নির্মিতি থেকে? দেখো নির্মিতির মধ্যে পার্টগুলো কি কি সেটা আগে দেখে নাও। এখানে রয়েছে প্রবন্ধ, রয়েছে অনুবাদ, রয়েছে সংলাপ রচনা অথবা প্রতিবেদন রচনা, কি বুঝতে পারছো তো? তো প্রবন্ধ, এই প্রবন্ধ থেকে তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ প্রবন্ধের যে মার্কস সেটা হচ্ছে 10 বা 10, আর অনুবাদ থেকে 4 নম্বর, সংলাপ রচনা অথবা প্রতিবেদন এখান থেকে 5 নম্বর। এই টোটাল তোমাদেরকে এখান থেকে করতে হবে 19 নম্বর, বুঝতে পারছো তো? তাহলে টোটাল দেখো এই জায়গাটাতে সব মিলে হচ্ছে 90। কি পরিষ্কার? আশা করি আজকের এটা দেখার পর কারো কোনো সমস্যা থাকার কথা নয়। এতদিন তোমরা হয়তো বুঝতেই পারছিলে না কোনটা থেকে কত নম্বর থাকবে, হ্যাঁ, আজকের এখান থেকে তোমরা সেটা সুন্দরভাবে জেনে গেলে, কেমন? তাহলে আর কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে এবার পড়তে থাকো আর ভালো রেজাল্ট করো। ধন্যবাদ।